والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. يا الله، يا أرحم الراحمين، اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا شر ما قضيت، فإنك تقضي ولا يقضى عليك، ولا يعز من عاديت، ولا يذل من واليت، فتباركت ربنا وتعاليت، نستغفرك ونتوب إليك. اللهم إنا نستغفرك ونتوب إليك. ইয়া আল্লাহ, তুমার দরবারো আমরা মাগফিরাত ভিক্ষা চাই পরওয়ারদিগার। ইয়া আল্লাহ, এই বজমে আলিশান আহলুল্লাহ অকলর জমাত, ইয়া আল্লাহ, উলামায়ে কেরামর জমাত, ইয়া আল্লাহ, উলামায়ে কেরামর সমাবেশ, ইয়া আল্লাহ, এই মজলিসর দোয়া আপনে ফিরত দিতা নায়, আমার পুরা বিশ্বাস। ইয়া আল্লাহ, যে যে নিয়তে হাত উঠাইছইন তুমার দরবারো, ইয়া আল্লাহ, নারী পুরুষ নির্বিশেষে, ইয়া আল্লাহ, হক্কলে যে যে উদ্দেশ্যে আপনার দরবারো হাত উঠাইছইন, প্রত্যেকর দিলি মাকাসিদে হাসানারে আল্লাহ তুমি পুরা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আরশিল করিম, ইয়া রাব্বাল আরশিল মজিদ, ইয়া রাব্বাল আরশিল আজিম। ইয়া আল্লাহ, আমরার ছেলে অকল, আমরার নাতি অকল, আমরার নাতিন অকল, ইয়া আল্লাহ, আমরার মেয়ে অকল, আমরার সাথে মায়া মহব্বত রাখনেওয়ালা অকল, ইয়া আল্লাহ, আমরার মুরিদ মুতাআল্লিকিন ওয়াল মুতাআল্লিকাত, ইয়া আল্লাহ, সবাইরে আপনে মাফ করি দেও, ইয়া আল্লাহ। আমরা মাফ ভিক্ষা চাই, আল্লাহ, আমরারে মাফ করি দেও। ইয়া আল্লাহ, আমরারে মাফ করি দেও, পরওয়ারদিগার। ইয়া আরহামার রাহিমিন, তুমার হাবিবর জুতার বরকতে আমরারে মাফ করি দেও, পরওয়ারদিগার। ইয়া আল্লাহ, এই মজলিস থাকি কেউ গুনাহ লইয়া ফিরত যাইতা না বাড়িত, ইয়া আল্লাহ। সবাইরে মাগফিরাত আর মাগফিরাত এনায়েত করি। ইয়া আল্লাহ, আমরার আসলাফ এবং আকাবিরিন যারা দুনিয়া থাকি বিদায় নিছইন, আমরার মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মামা মামি, শ্বশুর শাশুড়ি সহ, ইয়া আল্লাহ, যারা দুনিয়ার থাকি রুখসত অই গেছইন, আল্লাহ, তুমি তারার কবররে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাই দেও। ইয়া আল্লাহ, তারারে মাগফিরাত আর জান্নাত নসিব ফরমাও, মাগফিরাত আর জান্নাত নসিব ফরমাও। اللهم اغفر لهم وارحمهم وأكرم لهم نزلهم ووسع لهم مدخلهم وأدخلهم جنتك الفردوس الأعلى. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, আমার যত শাগির্দ অকল আছইন, হক্কলরে আমি কই দিছি, ইয়া আল্লাহ, যে এক আতো চান আর এক আতো সূর্য দিলেও কুনু বাতিলর সাথে আপোষ করতো না।
ইয়া আল্লাহ, এরারে হক্কানি উলামায়ে কেরাম হিসাবে আল্লাহ তুমি কবুল ফরমাও। ইয়া আল্লাহ, আমরা যতজনে আত উঠাইছি, আমরা হক্কলরে যতদিন দুনিয়াত বাঁচাইয়া রাখো। ইয়া আল্লাহ, আমরারে হায়াতে তৈয়বা এনায়েত ফরমাও, শান্তির জিন্দেগি এনায়েত ফরমাও। আর যেদিন মন সই দিব গিয়া আমরারে দুনিয়াত থাকি উঠাইতায়, কলিমা পড়াই পড়াইয়া ইমানের সাথে দুনিয়াত থাকি উঠাই। আল্লাহ, এই মজলিসো যার যে আশা নিয়া হাজির অইছইন, প্রত্যেকর আশা উম্মিদরে তুমি পুরা করো। ইয়া আল্লাহ, London, America, Saudi Arab, Kuwait, বিভিন্ন দেশ থাকিয়া যারা সহযোগিতা করছইন, বিশেষ করি লন্ডন থাকিয়া আমার শাগির্দ অকলে যারা সহযোগিতা করছইন, এরার হকলর নামও আমরা পাইছি। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, বিশেষ করি দুইটা ছেলে, মাওলানা আলী হোসেন আর আরেকজনের নাম কিতা? ফয়জুল হাসান। ইয়া আল্লাহ, এরারে তুমি শাব্বুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ বানাই দেও। ইয়া আল্লাহ, এক হাদিসো যে সাত কুলরে আল্লাহর হাবিবে আরশর ছায়ার নিচে জাগা দিবার কথা কইছইন, এর মাঝে শাব্বুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। ইয়া আল্লাহ, আলী হাসান, ফয়জুল হাসানরে আল্লাহ তুমি শাব্বুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ বানাই দেও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এই মাদ্রাসার বর্তমান মুহতামিম, নাজিম, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, এরারে শাব্বুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ বানাও। ইয়া আল্লাহ, হাশরর ময়দানো তোমার হাবিবর ঝান্ডার নিচে আমরারে জাগা এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, মা বইন অকল, মহিলা অকল, মাদ্রাসাত অনেক আইছইন দূর দূরান্ত থাকি। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার হক্কলর আওয়া যাওয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। প্রত্যেকর আশা উম্মিদরে আল্লাহ পুরা ফরমাও। বেমার আজার যারা আছইন, এরার বেমার আজাররে দূর করিয়া শিফা এনায়েত ফরমাও। أنت ولينا يا ولي من لا ولي له، أنت ولينا في الدنيا والآخرة، توفنا مسلمين وألحقنا بالصالحين. ইয়া আল্লাহ, কত কথা কইবার আছে, কিন্তু কইতাম পারলাম না। পরওয়ারদিগার, তুমিও জাত, তুমার গেছে কইলেও তুমি কবুল করো, না কইলেও তুমি কবুল করো। তুমার হাবিব নবীর ওসিলা লইয়া, তুমার দরজায় ফকির কান্দিয়া কান্দিয়া, তুমার দরজার ফকির কান্দিয়া কান্দিয়া, গুনার কারণে রহমত দূরে না রাখিও।
আমরাও ভুলিলে আল্লাহ তুমি না ভুলিও। আশা করি আসিয়াছি তোমার দরবার, তুমি দয়া না করিলে কে করিবে আর? খুশি আছি মাবুদ আল্লাহ যদি করো বিচার। গোলাম বান্দির সাথে আল্লাহ কিসের ওই বিচার? নাফরমান হই কিংবা হই গুনাগার, ভিখারি সাজিয়া নুয়াইছি দুয়ারে তোমার। মওলায় আমি করিয়াছি গুনা বেশুমার, নেকি দিয়া বদলাও এসব রহমতে তোমার। যদিও নালায়েক বন্দা অসীম গুনাগার, লায়েক হইতে পারে রহমতে তোমার। বদন হইতে যখন আমরার বাহির করাও জান, ও আল্লাহ দয়া করি সঙ্গে দিও পবিত্র ঈমান। কবুল করো দোয়া এলাহি কাদির, মুহাম্মদ মুস্তফা হযরত নবীর খাতির। اللهم صل وسلم وبارك على عبدك ورسولك كما تحب وترضى عدد ما تحب وترضى يا كريم. ইয়া আল্লাহ, লন্ডন থাকি এই মজমে আদিশানরে যারা সাহায্য করছইন, আল্লাহ তুমি তারারে সাহায্য করিও। فصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين برحمتك يا أرحم.